আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আমার একমাত্র দেবরের কাবিনের ভিডিও। ভিডিওটা আসলে এই মাসেরই তেরো তারিখের, তবে এডিট করার সময় হয়ে ওঠেনি, যেহেতু ওরা হাজব্যান্ড ওয়াইফ বিয়ের পরপরই জাপান চলে গেছে স্টুডেন্ট ভিসায় এবং আমার ছেলেরও এক্সাম চলতেছে, সেজন্য এতদিন আসলে এডিট করা সম্ভব হয়ে ওঠেনি, তাই এতদিন পরেই ভিডিওটা দিচ্ছি। আলহামদুলিল্লাহ সকল আনুষ্ঠানিকতা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, তাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। খুবই ছোটোভাবে অনুষ্ঠানটা হয়েছে, সেজন্য আসলে তেমনভাবে আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব কাউকে ইনভাইট করা সম্ভব হয়ে ওঠেনি। অনেকেই হয়তো মনে কষ্ট পেয়েছে। আমি এই ভিডিওতে বলতে চাই আসলে কেউ কষ্ট পাবেন না, এটা যেহেতু খুব তাড়াহুড়ার মধ্যে হয়েছে, কাউকে সেভাবে বলা সম্ভব হয়নি, সেজন্য আমরা দুঃখিত।
জামাই সালাম সালাম দিলাম। সালাম
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বসেন ভাই, বসেন।
নাকে নড়তে
এই না মালা বদলটা দাঁড়িয়ে সুন্দর হইব।
আমাদের কিচ্ছু নেই।
ওরা দাঁড়াও।
ভাই করলে আপনি ভাই করলে হ্যাঁ, এই যে হয়ে গেছে।
ওই সেই জায়গায় তারা দিতেছে জলদি।
খালি প্যারা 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 বিয়ার প্যারা এগুলা।
কলমটা কো, কলমটা
এই মালাটা ধরে আগে, মালাটাকে ধরে
টেল কাটার টেল নেই।
মালা বদলটা শেষ হোক।
কোনটা ভিডিও করো? টু থ্রি।
টু থ্রি ভালোই মনে কিন্তু
লড়ে চলে না, পড়ো দুই পা উঠে গেছে।
হ্যাঁ, লড়েও না, মা তুই নিচে হয়ে যেভাবে করে বল, পাও ওই করে পাও এইভাবে এইভাবে না, মানে পাওটা এইভাবে করে না, ওই তো দেখা যাবে।
আরে
এই রাখেন
ভাই একটু ভালো করে যাতে কয়টা দাঁত দেখতে পারি যাতে। হ্যাঁ হ্যাঁ দেখতে পাই দুজনে।
কি হয়েছে? কটা দাঁত? আমগো মামুনির সব দাঁত ভালো আছে, কোনোটা অন্তরে সিরিয়াল নেই।
ঢাকা দিই
এই হোমারা দেখা দাও,
ই
ভাই, হাত নিচে করে দাও, ওই হাতটা নিচে করে।
ঠিক আছে।
শয়তানি করলো।
আর বাবা হ্যাঁ তোকে
এই আপনার গো মেয়া।
অনেকক্ষণ থাকে তো। আরেকটা ফুটেছিল
দেখছো, দেখো দেখো দেখো, ধোঁয়া ছাড়ে, দেখছো স্মোক, দেখছো স্মোক ছাড়তেছে।
বলেন তো।
দুইটা স্মোক।
হ্যাঁ দেখছো,
মাথা তুমি।
এই যে হাত এখানে
One two three.
মাঝের ঘরে, মাঝের ঘরে নিয়ে বসো।
হ্যাঁ, ফোনটা তো তোমারই। এবার তুমি খাওয়া দাও। পুরো খাওয়া দিও।
ইস, খুশিতে কাতর হয়ে গেছে, খাওয়া দিব দিকা।
হাসি আটকে পারতেছে না ভাই, হাসি দাও।
ভাবি, আপনি একটা ইয়ে ছাড়েন না, লাইন ছাড়েন না।
লাইন ছাড়ুন দিলে, লাইন যেহেতু আছে। নবদম্পতির জন্য সবাই দোয়া করবেন। ওরা এখন জাপান আছে, ওরা যেন সেখানে সুস্থ সবল থাকে এবং সুন্দরভাবে সেটেল হতে পারে, সেই দোয়া সবাই করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।